এবার সাইবার প্রতারণার শিকার এক আইসক্রিম ব্যবসায়ী নাম গৌরাঙ্গ হরিজন খোয়ালেন বাইশ হাজার টাকা উত্তর দিনাজপুরের চোপড়ার এলাকার ঘটনা ইতিমধ্যে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন ওই ব্যবসায়ী জানা গিয়েছে এক ব্যক্তির কাছ থেকে তার মোবাইল ফোন আসে সেখানে তাকে বলা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে গেছে আমরা অফিস থেকে বলছি কিন্তু বিষয়টি বুঝে ওঠার আগেই সেই ফাঁদে পা দেন আইসক্রিম ব্যবসায়ী গৌরাঙ্গ হরিজন এবং তার নম্বরে একটি ওটিপি যাবে বলে তারা জানান আর তাতেই তার সমস্যা সমাধান হয়ে যাবে বলে জানান এই বিষয়ে কি বললেন গৌরাঙ্গ হরিজন বললাম দাদা আপনার কি সমস্যা হয়েছে সমস্যা হয়েছে একজন আমাকে ফোন করে বলতেছে দাদা আপনার তো ফোন পে টাকা হচ্ছে না আমি ঠিক ভাবলাম যে না দুই দিন থেকে আমি ফোন পে টাকা ঢুকাচ্ছি আমার অ্যাডজেস্ট হচ্ছে না টাকাটা আমি পাচ্ছি না অ্যাকাউন্টে পাচ্ছি না যে ওরা আবার আমাকে ফোন লাগালো দাদা তোমার দুই দিন আগে সিম বন্ধ হয়েছিল হ্যাঁ আমার সিম বন্ধ হয়েছিল তখন ইসলামপুরে গেলাম ইসলামপুরে যাই এয়ারটেল কোম্পানি যায় তখন ওরা বলতেছে ঠিক আছে তোমাকে এভিউট করতে হবে তখন ওখানে একশো টাকা দিয়ে করে আসলাম করার পরে তারপর দিন আমাকে ফোন লাগালো বিরাশি নাম্বারটা দিয়ে ও দাদা তোমার এই কেস হয়েছে হ্যাঁ হয়েছে দিন সিম বন্ধ ছিল হ্যাঁ বন্ধ ছিল তাহলে এক কাজ করেন তা আপনি ফোনপে কোড নাম্বারটা দিয়ে তখন আমরা অ্যাডজাস্ট করে দেবো আমার ফোনপে থেকে বলতেছি অফিসার তা আমাকে ওকে আবার সত্যি সত্যি খাওয়ালাম তা সত্যি বলতেছেন তো নাহলে এইভাবে কিন্তু আমার ফট অনেক হয়েছে আচ্ছা আপনাকে কটার সময় ফোনটা করছিল ফোনটা মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যেই আচ্ছা কজন ফোন করছিল আপনাকে পরপর একজনে ফোন করছিল হ্যাঁ তারপরে কি হয়েছে বলতে যে দাদা তোমার আপনার এই ঘটনা হয়েছে হ্যাঁ সিমটা লক হয়েছে আমার আবার ফোন পে টাকাটা অ্যাডজাস্ট হচ্ছে না কিন্তু তো ওরা কি বলতেছে ঠিক আছে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি হেড অফিস থেকে বলতেছি বলার পরে তখন আমি আমার কি করবো এখন যেহেতু বড় অফিসার বলতেছে তা আমাকে তো দিতে হবে তখন ওটিপি নাম্বারটা দিলাম আমি দেওয়ার পরে তখন ওনাকে বলতেছে তো আমার ডেবিট হচ্ছে টাকাটা কাটতেছে ক্রেডিট হচ্ছে না কিন্তু ওরা কি বলতেছে যে না তোমার টাকাটা এক জায়গায় আমার অ্যাডজাস্ট করে দিব আচ্ছা আমাদের অফিসারে লোক সরকার থেকে এত করে ইয়ে চালানো হচ্ছে এবং আপনি যখন দেখেন মোবাইল যখন আপনি ফোন লাগান তখন দেখা যাচ্ছে যে মোবাইলেও বলতেছে যে আপনি আপনারা এই যদি ওটিপি চায় ওটিপি দিবেন না তার সত্ত্বেও আপনি ওটিপি দিয়ে দিয়েছেন আপনি কি জানতেন না এখন তো বলতেছে আমাকে তো আমি ফোনপে অফিস থেকে বলতেছি তো এখন তো আমি যদি অফিস থেকে বলে অফিসার তো আমাকে দিতে হবে তো আপনি তো আমি আবার আপনি কি নাম জিজ্ঞেস করেছিলেন না ওনার নাম জিজ্ঞাসা ও বলছে সব আমার ডিটেলটা ও আপনার কাছে কি ওনাদের ফোন নাম্বার আছে যে নাম্বার দিয়ে ফোন করেছিল আপনাকে না কোন নাম্বার দিয়ে ফোন করেছিল আপনাকে লাস্টে 82 নাম্বার দিয়ে করছে তারপরে কি বলছে ওটিপি চেয়েছে হ্যাঁ ও বলতেছে তোমার এই কেস হইছে তো ফোন পে তোমার টাকা এসে হচ্ছে না তোমার সিমটা বন্ধ হয়ে গিয়েছিল তখন আমি দেখতেছি না সত্যি কথাগুলাই বলে কেন আমি দুই দিন থেকে অফিস থেকে দৌড়াদৌড়ি করতেছি দৌড়াদৌড়ি করতে দেখা দেখা যাচ্ছে এই জিনিসটাও আমার সঠিক কথাগুলাই বলে বলে তো আমি বললাম যেহেতু আপনি সত্যি বলতেছেন অফিসার তো বলে যে হ্যাঁ আমি অফিসার সত্যি ফোনপে অফিসার বলতেছি বলার পরে এখন অফিসার যদি বলে তো আমাকে দিতে হবে কেন আমি দুদিন জায়গায় ভুগতেছি অফিস আদালতে দৌড়াদৌড়ি করে তখন ওরকম করে করে তখন আমি কি বলতেছি ওকে তো বলতেছি তো দাদা আমার টাকাটা কাটতেছে বলে না টাকাটা তোমার অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা এইভাবে করতে করতে একটা দোকানে গেলাম দোকানে যাওয়ার পরে তখন আবার একটা সুপুর পুলিশকে দিলাম দেওয়ার পরে তখন পুলিশ পুলিশটা আমাকে বললো তো তুমি তাড়াতাড়ি থানায় দৌড় তখন থানায় যায় একটা কাগজ দিলো আমাকে কাগজ দেওয়ার পর তখন আমি চলে গেলাম মিশ্রামপুরে না কি বলে আচ্ছা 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 সাইবার ওখানে যাওয়ার বললাম আমি আমার এরকম এরকম ঘটনা হয়েছে বা আমাকে ফোন করেছে ফোন করে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি এই ঘটনা তোমার হয়েছে আমি বললাম হ্যাঁ হয়েছে ওরা কাজ করো তোমার ওটিপিটা দাও আমরা ক্লিয়ার করে দিবো থেকে তোমার ব্যবসা ক্লিয়ার চলবে আমার আমাকে আমাকে জিজ্ঞাসা করলো কিসে ব্যবসা করো আমি বললাম তো আমি আইসক্রিমের ব্যবসা করি বলে ঠিক আছে তাহলে তোমার ওটিপি টা দাও আমরা ক্লিয়ার করে দেব এখন যদি ওরা যদি আচ্ছা আপনার অভিযোগ কি সাইবার ক্রাইম থানা কি অভিযোগ নিয়েছে হ্যাঁ নিয়েছে কাগজ দিছে আমাকে আপনাকে রিসিভ দিয়েছে হ্যাঁ দিয়েছে থানার অফিসার কি বলছে থানার অফিসার বলে যে দশ পনেরো দিন পরে আবার খোঁজ নিবা যে তোমার টাকাটা ঢুকলো কি না ঢুকলো আপনার কতবারে কত টাকা হয়ে গেছে আমার তিনবার তিনটা অ্যাকাউন্টে ঢুকে ছটা অ্যাকাউন্টে ঢুকছে টাকা কত করে কেটেছে একটাতে করছে দুই হাজার কোনোটাতে করছে সাত হাজার করছে তিন হাজার কোনোটাতে করছে দুই হাজার কোনোটাতে করছে এক হাজার আচ্ছা এটা হলো কতদিন ধরে চলছে আপনার সঙ্গে এই জালিয়াতি প্রতারণা কালকে আমাকে ফোন লাগাইছিল আর এইগুলা কেস আমার দুই তিন দিন আগে হয়েছিল আপনি কি ব্যবসা করেন কোন ব্যবসার সঙ্গে আপনি যুক্ত আছেন আইসক্রিমের ব্যবসা আপনার নাম কি গৌরাঙ্গ হরিজন বাড়ি কোথায় আপনার বাড়ি দলুয়া হাসপাতাল পাড়া আপনি কি চোপড়া থানায় কমপ্লেন করেছেন চোপড়া থানায় গেলাম তো উনি একটা কাগজ দিলো আমাকে দেওয়ার পরে বলে তুমি তাড়াতাড়ি যাও ওই অফিসে মানে চোপড়া থানায় বললো আপনাকে সাইবার ক্রাইম অফিসে যেতে বলে তাই তো হ্যাঁ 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 আপনি গিয়েছিলেন সেখানে আপনি সুরা পাইছেন হ্যাঁ পাইছি এই যে বিশেষ স্লিপ কোটা অ্যাকাউন্টে টাকা ঢুকছে বা প্রশাসনের কাছে কি দাবি রাখবেন আপনি দাবি তো ওরা বলছে তো এখন দেখি আমরা মানে আশ্বাস দিয়েছে আপনাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ